সার্বজনীন পদার্পাত্তর বছর আটাত্তর সোমা মজুমদার সুভাষনগরে থাকে বলবো যে এবারে পুজোয় পুজোর মাধ্যমে বা ক্যান্ডেলের মাধ্যমে মানুষকে কি বার্তা দিতে চাই সবাই যাতে ভালো থাকে সবকিছুতে যাতে ভালো হয় এইটাই আমরা যে প্রতি বছর এরকম ভালো পুজো করতে পারি এই আপনার নাম আর পরিচয়টা বলুন গৌরী দাস এটার জন্য দারুণ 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 খুশি আমরা মানে পুরো পুজোটাই এনজয় করলাম আরো আর কালকের দিনটা অন্তত এনজয় করতে পারলে ভগবানকে অশেষ ধন্যবাদ আমার নাম শর্মিষ্ঠা ব্যানার্জি আর পরিচয় আমি এখানকার মহিলা সদস্যা মানুষের জন্য বার্তা মানে কোন দিক দিয়ে বলছো বলো মানে কোন কি মানুষকে বলবো সবাই একসাথে চলো এখন চারিদিকে ভীষণ খারাপ অবস্থা মানে যুদ্ধ যুদ্ধ একটা গেলো তারপরে তো সত্যি আমাদের সবসময় একটা অশান্তি চলছে আমরা চাই আমরা সবাই যাতে মিলেমিশে সবাই একসাথে থাকতে চাই এই আমি শ্যামলি বণিক আমি এই ক্লাবের একজন সদস্য পূজা কমিটি সবাই আমরা খুব আনন্দে কাটাই আমাদের খুব ভালো লাগে আমাদের কোথাও যেতে হয় না এই পুজো মন্ডপেই আমাদের সারা দিন কেটে যায় সবাইকে বলবো সবাই ভালো থাকুক আনন্দে থাকুক আমার নাম অশোক ব্যানার্জি আমি কমিটির একজন উদ্যোক্তা যে এবার মাধ্যমে মানুষকে কি বার্তা দেবে এবার পুজোর মাধ্যমে মানুষকে বার্তা দেবো সবসময় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন আগামী দিনে ভালো থাকুন এবং সামনের বছর যেন পুজো আপনারা এইভাবে উপভোগ করবেন Сумасново, иди воне, ЧПС под сумасново, иди воне, ЧПС иди воне, ЧПС иди воне, я трагон, сумасново.